একটি গীতি কবিতা পাঠ করছি, শিরোনাম বসন্ত মরা আঁধারে। জীবন আমার ডেকে গেল বসন্ত মরা আঁধারে, কেঁদে কেঁদে দুচোখ ভিজাই একলা ঘরের কিনারে। বেদনারে নীল পাখিরা বুকেতে জড়ায় দুঃখ দলে, আমি পুড়ে অঙ্গারে হই নিঃসঙ্গতারে গহীন অতলে। নিভু নিভু প্রদীপটা তবু ছেড়ে যায় না আমারে, জীবন আমারে ডেকে গেল বসন্ত মরা আঁধারে। কষ্টরা ভালোবেসে আমার জীবনের সাথে মিশে গেছে, আঁধারে রাতের তারারা কাঁদে দু চোখ মুছে। একলা ঘরে কেঁদে কাঁদায় আমার চোখের জল, মনের কোণে দেয় না উঁকি সুখ পাখিদের দল। মনের ফাগুন ঝরল কোথায় পাইনি খুঁজে তারে, জীবন আমার ডেকে গেল বসন্ত মরা আঁধারে। ছিল যত হাসির মেলা ডুবল বেলা, কান্নারা কেঁদে ডুবায় সেই সেদিনের আলোক মেলা। আমি কেঁদে যাই চোখের জলে ভেসে যাই, দুঃখ পুরে বসত গেড়ে অন্তরেতে অন্তর পোড়াই। কষ্টরা কেঁদে ভাসায় বুক, বুকেতে জড়ায় বেদনারে, জীবন আমার ডেকে গেল বসন্ত মরা আঁধারে।